সুপ্রভাত বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো এখন সকাল 5টা। আমার দিন শুরু হয় এই যে এদের দেখে। সকালে উঠেই আমি আগে দরজা খুলে এই গাছগুলোকে দেখি। মানে এইটুকুনি গাছ, এখানে কি এইটুকুনি বাগানের মধ্যে এইরকম গাছ, কিন্তু তবু মন প্রাণ ভরে যায় আমার। মানে ভীষণ গাছ। এই যে এখন একটুখানি জল দেবো গাছগুলোকে। এই যে ক্যালেন্ডুলা ফুটেছে, দেখুন কি সুন্দর। মানে আমি তো বারবার এসে শুধু দেখি ক্যালেন্ডুলা ফুটেছে। এই যে সব গাছগুলো হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। ওই একটু করে জল দিই, বেশি জল দিতে হয় না, এগুলো তো মানে ছোট ছোট ইয়ের মধ্যে আছে, বড় টবে দিতে হবে আস্তে আস্তে, দেওয়া হয় না। এইটাও খুব সুন্দর দেখুন, এই পাতাবাহারটা কি সুন্দর। এই যে এটাও খুব সুন্দর হয়েছে। আর এগুলো তো সব রসুন গাছ। আর এই এখানে লাগানো হয়েছে কালকে, এই যে রঙ্গন গাছ আর কারি পাতা গাছ, এটা মেয়ে লাগিয়েছে। একটু জল দিয়ে দিই, অল্প, কালকে জল দেওয়া হয়েছে, অল্প একটু দেবো। লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো তুলে লাগিয়ে দিতে হবে, এক একটা আলাদা আলাদা টবে লাগিয়ে দেবো। একটা টবে অনেকগুলো নিজে নিজেই লঙ্কা গাছগুলো হয়েছে, ওগুলো একটা একটা আলাদা টবে লাগিয়ে দেবো। ধনে পাতা, এইটা একটা, এটাও লাগানো হয়েছে কালকে। এটা কারি পাতা গাছ। তো বন্ধুরা, আমার জল দেওয়া, অল্পই জল দিলাম, কালকে জল দিয়েছি, তো জল দেওয়া হলো, সঙ্গে থাকুন। এবার চা খাবো, চা খেয়ে তারপরে আবার শুরু হবে যুদ্ধ, দুপুরে রান্না বান্না সমস্ত। এবার তবে চাটা খেয়ে তারপর ব্রেকফাস্ট, রুটি, তারপর দুপুরের সমস্ত রান্নাবান্না শুরু হবে। আগে চাটা বসে ভালো করে খেয়ে দে। এই যে আমার চা রেডি। আমার আবার বড় কাপে চা খেতে হয়, তাহলে হয় না। এই যে বড় কাপে, মানে চা ভালোবাসি না, কিন্তু ওই মানে খেতে হয় খাবো, কিন্তু কাপটা বড় হওয়া চাই। রেডি, এবার চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে যাব ব্রেকফাস্ট বানাতে। বন্ধুরা, আমার সব রেডি, খাবার রেডি। এই যে রান্না করে আমরা সকালে এখন এই ঠান্ডা পড়ার পর থেকে সকালে একটু ভাত খাচ্ছি, গরম ভাত সকালে রান্না করে নিয়ে খেয়ে নিচ্ছি। দুপুরে খাচ্ছি রুটি, গরম গরম রুটি করছি আর খাচ্ছি। এটা ভীষণ বেশ শরীরটাও ভালো থাকছে, ভালো রাখছে। সকালে একটু ভাত খেয়ে নিচ্ছি ব্রেকফাস্টে। এই যে রান্না হচ্ছে কলমি শাক, এখানে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলি আর ফুলকপি আর মটরশুঁটি দিয়ে ভাজা। এটা একটা মিক্সড ভেজ। আর ওটা ছিল কালকের একটু চিকেন ছিল সেটা। তো আমাদের খাবার রেডি হয়ে গেছে, এবার আমরা বসবো।
সঙ্গে থাকুন। এই যে বন্ধুরা, আমাদের গাছের পেঁপে, কৃষ্ণনগরের বাড়িতে গাছে পেঁপে বিশাল আকৃতি। এই যে আমি কেটে নিয়েছি, তাও অর্ধেকটা কাটা আছে, এখনও কচি। এই যে কত বড় হবে, কি সুন্দর গাছের জিনিসের, মানে বারবার দেখতেই মজা লাগছে। কি বিশাল আকৃতির পেঁপে হয়েছে। এই যে আমার মেয়ে এসব ক্যান্ডি বানাচ্ছে আমলকির, আমলকি আর আদা আছে না, আদা দিয়ে আমলকি দিয়ে এরকম প্রচুর জিনিস বানিয়ে ফেলছে মেয়ে আমার।
হুম।
এটা চিনির গুঁড়ো, আর এটা কি আছে?
হুম। না, ক্যান্ডিড আদা।
আদা, আদার রসে দিয়েছিস, রস দিয়ে। আর এটা চিনির গুঁড়োর মধ্যে ওইগুলো করে নিয়ে চিনির গুঁড়োর মধ্যে দিয়ে রাখছিস, তাই তো?
হুম।
এগুলো খাওয়া খুব উপকার তো, ভীষণ হেলদি জিনিস।
হুম।
বাহ, এটা কি করছিস যেন?
আদা
আদাটা রসের মধ্যে দিয়েছিস না?
দিয়ে এবার শুকিয়ে গেছে।
চিনি দিয়ে মানে ইয়ে করে নিয়ে তারপর এটা আবার ওই চিনির গুঁড়োর মধ্যে করে দিয়ে এটা একটা ক্যান্ডি। বাহ, এটা তো অসাধারণ। আমাকে এটা দিয়ে তো খাই, খেয়ে দেখি দেখি।
বড়টাই দিলাম।
আদে হুম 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 দারুণ, এই অসাধারণ রে, সত্যি দারুণ দারুণ দারুণ। আর একটা দে,
না, এগুলো বেশি খেতে নেই।
কি সুন্দর খেতে রে।
ডাইজেস্টিভ ইস্যুর জন্য খায় এগুলো।
আরে বাবা, এ তো গলাটা পরিষ্কার হয়ে যাবে এটা খেলে পারে।
ডাইজেশন ভালো হয় তো।
বাহ, রোজ একটা করে খাবো আমি। কি টেস্টি, কি সুন্দর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, আহা।
কিন্তু কড়াইটাকে পরিষ্কার করবে।
ঠিক আছে, কড়াই আমি ভেজে নেবো। হ্যাঁ আচ্ছা, কালকে সকালে আবার উঠতে হবে, কালকে আবার কেমো আছে।
কড়াইতে আটকে গেছে।
কালকে সকাল 7:30টায় সব কিছু রান্নাবান্না করে আমাকে বেরিয়ে যেতে হবে হসপিটালে, কালকে আবার কেমো আছে। তো ঠিক আছে বন্ধুরা, এই যে বন্ধুরা, আজ মানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই 1 কেজি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। এগুলো ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে এই মানে মটরশুঁটি ছাড়াতে গিয়ে আজকে, মানে আমি ছাড়িয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দিই। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়াও হয়ে গেল, ডিনার। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।